আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? তো চলে আসলাম বরাবরের মতো আবার একটি গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি যে সিঙ্গাপুর ওয়ার্ক পারমিট ভিসাতে কত ধরনের প্রসেস রয়েছে, অথবা আপনি ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনি সিঙ্গাপুরে পেতে চান তাহলে পরে আপনার কোন কোন প্রসেসগুলো অবলম্বন করতে হবে। সো ওয়ার্ক পারমিট ভিসা কয় ধরনের হয়ে থাকে সিঙ্গাপুরে, এই বিষয়টাও আমি সর্বপ্রথম আপনাকে জানিয়ে নেব। ওয়ার্ক পারমিট ভিসা সিঙ্গাপুরে মূলত তিন ধরনের হয়ে থাকে, S Pass, ই পাস এবং শুধু ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয়। তো এস পাসের ওটাও একটা ওয়ার্ক পারমিট ভিসা, কিন্তু সেটা একটু স্পেশাল পাস, এমপ্লয়মেন্ট পাস, সেটাও কিন্তু ওয়ার্কের জন্য, সেটাও একটা ওয়ার্ক পারমিট, কিন্তু সেটা আর একটু হায়ার কোয়ালিটি, অর্থাৎ অফিসিয়াল সাইটের কাজ। আর এস পাসটা হচ্ছে গিয়ে একটু মানে হায়ার কোয়ালিটি ফোরম্যান লেভেল অথবা কোনো ইঞ্জিনিয়ারিং অথবা আপনি যদি কোনো দোকানপাট, শপ, মার্কেট প্লেস, ইটিসি এইসব জায়গায় যদি জব করেন সেক্ষেত্রে এস পাস লাগে, অথবা এস পাস কিন্তু কনস্ট্রাকশন সাইটেও হয়ে থাকে, যেটাতে আপনারা ওয়ার্ক পারমিটে সাধারণত যেয়ে থাকেন। তো এইগুলো কি আপনি ট্রেনিং করে যাইতে হবে, অর্থাৎ ওয়ার্ক পারমিট পেতে গেলে আপনার প্রসেসটা কি কি, মানে সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিটটা পেতে গেলে কি কি প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে এই বিষয়টা জানতে হবে। তো ওয়ার্ক পারমিট আপনাকে যদি সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট যদি পেতে হয় সেই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে প্রসেসটা করতে হবে সেটা হচ্ছে আপনার যদি স্পেশাল কোনো স্কিল না থেকে থাকে অথবা কোনো এডুকেশন যদি না থেকে থাকে, অর্থাৎ পড়াশোনা যদি না জেনে থাকেন বেশি এবং ইংলিশের উপর ভালো কোনো দক্ষতা না থেকে থাকে, অথবা আপনি যদি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং সাইট অথবা কম্পিউটারের বিভিন্ন সেক্টরের কাজ, ওয়েব ডেভেলপমেন্ট কাজ, ইটিসি এগুলো কাজ, অথবা ডাক্তার, নার্স, ইটিসি এগুলো কাজ যদি আপনার না পেরে থাকেন সেক্ষেত্রে তাদের জন্য ওয়ার্ক পারমিটের প্রসেসটা হচ্ছে আলাদা। সেটা হলো আপনাকে বাংলাদেশ থেকে বিসিএ এক্সাম দিয়ে একটা সার্টিফিকেট অর্জন করে আপনাকে কিন্তু একটা ওয়ার্ক পারমিট নিতে হবে সিঙ্গাপুরের। অর্থাৎ আপনাকে বাংলাদেশ থেকে বিসিএ এক্সাম দিতে হবে অথবা সিঙ্গাপুরে গিয়ে বিসিএ এক্সাম দিতে হবে। বাংলাদেশ থেকে আনস্কিলে শুধু একটা ওয়ার্ক পারমিট নিয়ে সিঙ্গাপুরে যাইতে হবে, সেটা হয়তো রেনুয়েবল অথবা কোনো রেনুয়েবল বাদে, অর্থাৎ রেনুয়েবল ছাড়া। তো বিনা রেনুয়েবলে যদি আপনি যান সেই ক্ষেত্রে যদি আপনি সিঙ্গাপুরে যাওয়ার পরে যদি আপনি সেইটাকে যদি রেনু না করতে পারেন এবং সেই টাইমের ভিতরে যদি আপনি বিসি এক্সাম না দিতে পারেন সেক্ষেত্রে সিঙ্গাপুরে আবার আপনাকে নতুন করে যেতে হবে, নতুন প্রসেসে যেতে হবে, নতুন করে আপনাকে টাকা পেমেন্ট করে আবার একটা ওয়ার্ক পারমিট নিয়ে আবার যেতে হবে, অথবা আপনাকে বাংলাদেশে এসে আবার বিসি এক্সাম দিয়ে তারপরে যেতে হবে। যে কোনো একটা সিস্টেমে আপনাকে সিঙ্গাপুরে ইন করতে হবে দ্বিতীয়বার আবার যদি ঢুকতে চান। আর যাদের রেনুয়েবল, যারা মনে করেন পিসি এক্সাম দিয়ে গেছেন, আপনাকে কোম্পানি পছন্দ করছে, আপনাকে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা রেনুয়েবল, সেই ক্ষেত্রে আপনি কিন্তু রেনু করে সেইখানে থেকে যেতে পারবেন এবং বিসি এক্সাম দিয়ে আপনার একটা স্কিল সার্টিফিকেট তৈরি করে, সিঙ্গাপুর গভর্নমেন্ট স্কিল সার্টিফিকেট তৈরি করে কিন্তু আপনি ওইখানে থেকে যেতে পারবেন, অথবা বিভিন্ন কোম্পানিতে আপনি আপনার সিভি জমা দিয়ে সেইখান থেকে আপনি আইপি করে আবার সিঙ্গাপুরে যেতে পারবেন, অথবা সেইখান থেকে আপনি সিঙ্গাপুর থেকে আপনি বিভিন্ন কোম্পানি চেঞ্জ করে সেখান থেকে যেতে পারবেন।
আর ওয়ার্ক পারমিটের পেতে গেলে আপনার বাংলাদেশ থেকে বর্তমানে ওয়ার্ক পারমিট পেতে গেলে যে প্রসেসটা আপনাকে অবলম্বন করতে হবে, যারা এডুকেটেড না, যারা হায়ার এডুকেশন নাই যাদের ভিতরে, তারা কিন্তু সর্বপ্রথম ওয়ার্ক পারমিট পেতে গেলে আপনাকে বিসি এক্সাম দিতে হবে অথবা অন্য কোনো ট্রেনিং করতে হবে, স্কিল অর্জন করতে হবে। সেইটা কোম্পানির থেকেই হোক অথবা বাংলাদেশ গভর্নমেন্ট যে স্কিল করতেছে পিসিএম অথবা আপনি নিজস্বভাবে পিসিএম এর যে কোনো একটা সেক্টর অর্থাৎ ওয়েল্ডিং টোয়েল্ডিং ইটিসি বিভিন্ন স্কিল আছে, এগুলো স্কিল অর্জন করেও কিন্তু আপনি সিঙ্গাপুরের জন্য আবেদন করতে পারেন এবং সেই স্কিলের সার্টিফিকেট দিয়ে সুন্দর করে একটা সিভি করে সিঙ্গাপুরের জন্য আবেদন করে সেখানে কিন্তু যাইতে পারেন অথবা যে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা সে সিঙ্গাপুরে ইন করতে পারেন। বর্তমানে যদি ওয়ার্ক পারমিটে সিঙ্গাপুরে ইন করতে চান সেই ক্ষেত্রে। আর দ্বিতীয়ত যারা এডুকেটেড অথবা যাদের স্কিল আছে, সেই ক্ষেত্রে যাদের একটু হায়ার স্কিল আছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার অথবা টেক্সটাইল ইঞ্জিনিয়ার অথবা আপনি হচ্ছে একজন নার্স অথবা অন্য কোনো সেক্টরে যদি ভালো কোনো স্কিল থেকে থাকে, ড্রাইভিং ইটিসি, এবং আপনি যদি ইংলিশ জেনে থাকেন এবং সুন্দরভাবে কথা বলতে পারেন, কথোপকথনে যদি ভালো হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি এসপাচের জন্য আবেদন করতে পারেন, নিজে আবেদন করতে পারেন অথবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি কিন্তু আবেদন করতে পারেন এবং আবেদন করে কিন্তু আপনি ইন করতে পারেন সিঙ্গাপুরে। এবং সেইটাও কিন্তু একটা ওয়ার্ক পারমিট প্রসেস, বাট এটা হচ্ছে স্পেশাল পাস, অর্থাৎ আপনাকে স্পেশাল কিন্তু সার্ভিস দিবে সিঙ্গাপুর গভর্নমেন্ট। এই ক্ষেত্রে আপনার একটু বেতন বেশি থাকবে, এই ক্ষেত্রে আপনার একটু সুযোগ সুবিধা বেশি থাকবে, হয়তো ফ্যামিলি আনার সুযোগ থাকতে পারে এবং সুযোগ আছে। যারা এসপাসে যারা লিগালিটি আছে তাদের কিন্তু ফ্যামিলি আনার মতো প্রসেস কিন্তু সিঙ্গাপুর তাদেরকে দিয়ে থাকে। এবং এই ফেসিলিটিটা শুধু S pass, এমপ্লয়মেন্ট পাস এরাই কিন্তু পেয়ে থাকে, যারা ওয়ার্ক পারমিট সাধারণ এরা কিন্তু পেয়ে থাকে না, এরা কিন্তু পায় না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুবিধা হয়। আর তৃতীয়ত এমপ্লয়মেন্ট পাস, এটাও কিন্তু একটা ওয়ার্ক পারমিট। তো এই তিন ধরনের ওয়ার্ক পারমিট হয়ে থাকে, একটা নর্মাল ওয়ার্ক পারমিট, আরেকটা একটু হাই, আর তার থেকে একটু হাই, মানে হাই রেঞ্জের, সব থেকে হাই রেঞ্জের যে ওয়ার্ক পারমিট সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট পাস। এই পাসটা পাইতে গেলে আপনাকে হায়ার এডুকেশন এবং সিঙ্গাপুরে সর্বনিম্ন 6 বছর, 7 বছর, 8 বছর থাকতে হবে। সেইখানে ওয়ার্ক পারমিটের সার্টিফিকেট, ওয়ার্ক পারমিট, আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে এই করছেন, কাজ করছেন, ওয়ার্কিং সার্টিফিকেট থাকতে হবে, তারপর এডুকেটেড হতে হবে, তারপর মনে করেন বিভিন্ন কাজের স্কিল থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, ভালো দক্ষতা থাকতে হবে। মানে যেগুলো কাজ আপনি যে কোনো একটা কাজের উপরে যদি আপনি ডিপেন্ড করে ভালো একটা পর্যায়ে যদি চলে যান এবং আপনার যদি সেই স্কিলটা ভালো থেকে থাকে এবং সিঙ্গাপুর গভর্নমেন্ট যুক্ত হায়ার এডুকেটেড ভালো ভালো কিছু সার্টিফিকেট থেকে থাকে, তাহলেই কিন্তু আপনি 5-6 বছর 7 বছর পরে সিঙ্গাপুর থাকার পরে আপনি কিন্তু এই আবেদনটা করতে পারেন। আমি এমপ্লয়মেন্ট পাসের জন্য আমি আবেদন করতেছি, অর্থাৎ যে কোনো একটা কোম্পানির সিওর পরে যেগুলো সেক্টর আছে, ম্যানেজমেন্ট অফিসার অথবা ফোরম্যান অথবা ভালো কোনো কাজ অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ার অথবা বিভিন্ন সেক্টরের কাজ আছে, এগুলো সেক্টরে কিন্তু আবেদন করতে পারেন আপনি। তো এটাও কিন্তু একটা ওয়ার্ক পারমিট, বাট এটা হলো হায়ার র্যাঙ্কিং ওয়ার্ক পারমিট। তো আপনারা যারা ভাবতেছেন যে ভাই আমি তো কোনো শিক্ষিত না, আমি কিভাবে যাব, আপনি কিন্তু যে কোনো একটা সাব ট্রেনিং সেন্টার অথবা মেইন ট্রেনিং সেন্টার এগুলো জায়গায় যাইতে পারেন এবং সেইখান থেকে আপনি বিসি এক্সাম দিতে পারেন, অথবা বিসি এক্সাম ছাড়া আপনি পিসিএম এক্সাম দিয়ে কিন্তু সিঙ্গাপুরে ইন করতে পারেন, অথবা আপনি ভালো একটা ট্রেনিং করলেন, অথবা বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু বর্তমানে একটা ট্রেনিং মানে সরকারিভাবে ট্রেনিং রানিং করছে, এই ট্রেনিংটা করে এইখান থেকে ভালো কিছু স্কিল করে সেই সার্টিফিকেট দিয়ে আপনি এজেন্সির মাধ্যমে সিঙ্গাপুরের জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি সিঙ্গাপুরে যাওয়ার পরে আপনি কোম্পানি থেকে একটু অনুমতি নিয়ে আপনি বিসি এক্সাম দিতে পারেন। তো যে কোনো ওয়েতেই কিন্তু বর্তমানে সিঙ্গাপুরে যাওয়া কিন্তু খুবই সহজ, এবং যদি আপনি প্রসেসগুলো সুন্দরভাবে জেনে থাকেন। আর যদি কারোর কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় গিয়ে আপনি জিজ্ঞেস করবেন, এগুলো নিয়ে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আমি ভিডিও আনবো এবং আনতেছি। যতটুকুন সম্ভব আমার কাছে যতটুকুন ইনফরমেশন থাকে এবং আমি যেইগুলো জায়গা মনে করেন আমার আস্থাজনক এবং আমি জানি যে এদের কাছে গেলে আপনাদের কোনো উপকার হতে পারে, তাহলে কিন্তু আমি সেইখানে আপনাদেরকে পাঠাবো এবং আপনাদের সেই জায়গাগুলোরই কিন্তু আমি আপনাকে লোকেশন দিয়ে দেবো, আপনি সেইখানে গিয়ে কিন্তু যাই কথা বলতে পারেন, অথবা আপনি ট্রেনিং করতে পারেন, অথবা আমি সবসময়ের জন্য যারা মধ্যবিত্ত এবং যাদের কাছে খুব কম টাকা তাদেরকে বলবো সর্বপ্রথম আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যেই টিটিসি ট্রেনিং করাইতেছে, এই টিটিসি ট্রেনিং সেন্টারগুলো থেকে আপনি কিন্তু সর্বপ্রথম ওয়েল্ডিং কাজটা শিখুন, অথবা আপনি ইলেকট্রিকের কাজ শিখুন, এগুলো কাজ শিখে আপনি একটু দক্ষতা বাড়ান। এরপরে আপনি অন্য একটা ট্রেনিং সেন্টার অথবা এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারেন সিঙ্গাপুর ওয়ার্ক পারমিটের জন্য। তো এখন এই সময়ে কিন্তু আপনার জন্য সিঙ্গাপুরই বেস্ট হবে যদি আপনি মধ্যবিত্ত একটা সন্তান হয়ে থাকেন, মধ্যবিত্ত ঘরের একটা সন্তান হয়ে থাকেন, যাদের কিন্তু খুব কম টাকা বাজেট, অর্থাৎ 8 থেকে 10 লাখ টাকা এর ভিতরে যারা ভালো একটা কান্ট্রিতে ইন করতে চান, এদের জন্য কিন্তু সবথেকে বেস্ট একটা অপশন হবে সিঙ্গাপুর। এখানে কিন্তু এখনো কিন্তু উন্নয়নমূলক কাজ চলতেছে এবং এখানে পর্যাপ্ত পরিমাণে লোক প্রয়োজন সিঙ্গাপুরে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সিঙ্গাপুরের জন্য আবেদন করতে পারেন। তো প্রসেসগুলো আমি বলে দিলাম, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।